কে ইন দিস ওয়ার্ল্ড ইজ হালাল এই পৃথিবীতে যা আছে সবই হালাল সব কি সব হালাল সব হালাল সবই হালাল অল্প কিছু হারাম সুবহানাল্লাহ পড়ে যদি এমন হইতো এই পৃথিবীতে যা আছে সবই হারাম অল্প কিছু হালাল খুব ভালো হইতো তাই না সুবিধা হইতো আমাদের তা আমাদের সুবিধা করে দিলেন কে আল্লাহ সুবহানাল্লাহ পড়বেন না বেসিক্যালি एवरीथिंग ইজ হালাল পৃথিবী সবকিছু হালাল আপনারা যদি কেউ কিছু বলে যে এটা কি হালাল না হারাম আপনি হুট করে বলবেন আগে বলবো হালাল যদি হারামের দলিল পাওয়া যায় তখন বলবো হারাম ঠিক কি না আমাকে যদি বলেন এটা হালাল না হারাম আমি যদি বলি হালাল আপনি যদি বলেন দলিল দেন এটা আপনি ভুল বলবেন কারণ কোন কিছু হালাল করতে হলে দলিল লাগে না কোন কিছুকে হালাল বলে সাব্যস্ত করতে দলিল লাগে না হারাম বলে যদি সাব্যস্ত করতে চান তখন দলিল লাগবে তাও তেনা পেসানো দলিল দিয়ে হবে না যেন তেনা দলিল দিয়ে হবে অকাট্য দলিল এটাকে বলে আল আদিল্লা আল কতাঈয়াহ অকাট্য দলিল লাগে কোন জিনিসকে হারাম সাব্যস্ত করতে হলে তাহলে এই যে আমাদের জন্য আল্লাহ সহজ করে দিলেন সব কিছু বেসিক্যালি হালাল যতক্ষণ না এটা হারাম হওয়ার ব্যাপারে দলিল পাওয়া যায় এজন্য হারাম হারাম জিকির না করে জিকিরটা চেঞ্জ করে করতে হবে হালাল হালাল কথা বলেন ঠিক কিনা জিকির দুই ধরনের আছে জিকির কয় ধরনের একটা জিকির হচ্ছে হারাম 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 এক দলের কাছে সবই হারাম একটা সময় এদেশের কিছু আলেম সমাজ ইংরেজিকে হারাম বলতো ইংরেজি শিক্ষা করাকে কি বলতো সময়ের বিবর্তনে এটা এখন হালাল এখন এটা কি হালাল একটা সময়ে আলেম সমাজের কিছু অংশ রাজনীতি করাকে হারাম বলতো কথা কি বুঝতেছেন এখন এটা কি হালাল হয়ে গেছে ইসলামী ব্যাংকিং কে হারাম বলতো একটা সময় যে না কোন ফিনান্সিয়াল ট্রানজেকশন এই সিস্টেমে ব্যাংকিং এটা ইসলামে জায়েজ না এটা হারাম হারাম কারণ ওদের জিকির কি কথা কয় না হারাম হারাম হচ্ছে এদের জিগির একটা সময় ইসলামিক ব্যাংকিং হারাম ছিল এখন এটা কি হয়ে গেছে তার মানে এখনো অনেক কিছু এদের কাছে হারাম সময়ের বিবর্তনে কালের আবর্তনে এদের মুখ দিয়ে এগুলো একদম হালাল হয়ে বের হবে চিল্লায় বলেন ঠিক কি না এজন্য এই পৃথিবীর সবকিছু মূলত হালাল যতক্ষণ না হারাম হওয়ার ব্যাপারে দলিল না পাওয়া যায় হারাম করতে হলে দলিল লাগে হালাল বানানোর জন্য দলিল লাগে না আবার যেন তেন কোন দলিল দিয়ে ঠুনকো কোন দলিল দিয়ে কোন জিনিসকে হারাম করা যায় না হারাম করতে হলে অকাট্য দলিলের প্রয়োজন হয় কথা বুঝতে পেরেছেন প্রথম মূলনীতি ক্লিয়ার সবার কাছে আল্লাহর হাবিব সাহা ইসলাম বলতেন হালাকাল মুথানাতিউন যারা মুথানাতিউন তাদের ধ্বংস তাদের উপর আল্লাহ লানাত সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ

এজন্য আল্লাহ ডেকে বললেন খবরদার কে আছে সমাজের মধ্যে আমার দেয়া হালাল সাজ সজ্জা গুলোকে পবিত্র জিনিসগুলোকে হারাম বলে ফতুয়া তুলে তাদের উপর আমার খবরদার আল্লাহ যেটাকে হালাল বলছে এটাকে হারাম বলার স্পর্ধা দেখাবেন না এটাকে হারাম বলা যাবে তাহলে প্রথম মূল নীতি কি সবাই বুঝতে পারছেন বুঝতে পেরেছেন এই দুনিয়াতে বেসিকলি সবকিছু কি আওয়াজ করে বলেন আর হালাল প্রমাণ করতে দলিল লাগে কি প্রমাণ করতে দলিল লাগে হারাম এই জন্য আমাদের জিকিরটা একটু চেঞ্জ করে দিব আমরা আমরা হারাম হারাম না বলে কি বলবো হালাল হালাল যখনই দলিল পাবো তখন জিকির শুরু করব হারাম কথা বুঝে নাই বোধ দলিল পাওয়ার আগ পর্যন্ত সব কি আরো জোরে বলেন দলিল পাওয়ার পরে সেটা হয়ে যাবে হারাম প্রথম মূলনীতি ক্লিয়ার সবার কাছে ক্লিয়ার আচ্ছা দ্বিতীয় মূলনীতি হচ্ছে হালাল হচ্ছে আনলিমিটেড হালাল কি কথা বলেন আনলিমিটেড আর হারাম হচ্ছে লিমিটেড হারাম হচ্ছে সসীম হালাল হচ্ছে অসীম হালাল গুনে শেষ করা যায় না কিন্তু হারাম গুনে শেষ করা যায় সোমানলা পড়তে পারলেন না যদি এমন হইতো হারাম আনলিমিটেড সবই হারাম আর হালাল হচ্ছে লিমিটেড হালাল গুনা যায় এমন যদি হইতে আমাদের জন্য কঠিন হয়ে যেত না আমাদের জন্য এটাকে সহজ করে দিলেন কে আবার আল্লাহ بولن او حلال لكم صيد البحر و মধ্যে যত প্রাণী পাওয়া যায় মাছ পাওয়া যায় কাকড়া পাওয়া যায় সব খাওয়াকে হালাল করে দিলেন কে। সাগরে যত ধরনের প্রাণী আছে কাকড়া বলেন তিমি বলেন যা বলেন সব হালাল। হাতে কোনো অল্প কয়েকটা ছাড়া সুবহানাল্লাহ বলেন। তার মানে যখনই আল্লাহ তাআলা হালালের ঘোষণা দেন আল্লাহ তাআলা এটাকে ব্যাপক ভাবে ঘোষণা দেন। আর যখনই আল্লাহ حرامের ঘোষণা দেন কোরআনের ভেতরে তখন আল্লাহ গুণে গুণে দেন।

কিন্তু হারামের ঘোষণা যখন আল্লাহ কোরআনে দিলেন তখন ব্যাপক ভাবে দেয় নাই গুনে গুনে দিতে রক্ত খাওয়া হারাম মরা প্রাণী খাওয়া হারাম শুকর খাওয়া হারাম আল্লাহর নাম ছাড়া অন্য কোন নামে বলি দেওয়া হয়েছে এরকম প্রাণী খাওয়া হারাম সিংহের গুতা খায় কোনো প্রাণী মারা গেছে ওইটা হারাম এরকম গুনে গুনে অল্প কয়েকটা হারাম বাকি সব কিছুকে আমাদের জন্য হালাল করে দিয়েছে কে আবার যদি আল্লাহ জিজ্ঞেস করি আল্লাহ কাদেরকে বিয়ে করতে পারবো আল্লাহ বলবে সবাই বিয়ে করবি বাংলাদেশের নারীরা বিয়ে করা হালাল পাকিস্তানের মেয়েদেরকে বিয়ে করা হালাল সৌদি আরবের নারীদেরকে বিয়ে করা হালাল এই বাংলাদেশের সিলেটের মেয়েদেরকে বিয়ে করা হালাল ঢাকার মেয়েদেরকে বিয়ে করা হালাল চট্টগ্রামের মেয়েদেরকে বিয়ে করা হালাল হালালের কোনো শেষ নাই সুবহানাল্লাহ বলেন কিন্তু যখন জিজ্ঞেস করলাম তাহলে কাকে কাকে বিয়ে করা হারাম তখনই আল্লাহ গুনে গুনে চোদ্দ জনের নাম বলে দিলেন পড়েন সুবহানাল্লাহ হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম

নিজের কন্যাকে বিয়ে করা হারাম বোন বিয়ে করা হারাম ফুফি বিয়ে করা হারাম খালা বিয়ে করা হারাম ভাতিজি বিয়ে করা হারাম নিজের ভাগ্নি কে বিয়ে করা হারাম সুবহানাল্লাহ পড়বেন না তাহলে সহজ না কঠিন চিল্লায় বলেন কি সহজ ইসলাম কত সহজ দাঁড়িয়ে নামাজ পড়া ফরজ দাঁড়াতে পারতেছেন না বসে পড়লেও কবুল করবে কে অজু করে নামাজ পড়া কি পানি নাই টায়ে মুম করে নামাজ পড়লে কবুল করবে কে বিয়েতে মহরানা দেওয়া কি মহরানা নাই এক সাহাবী বলেন বিয়ে করব মহরানা আছে না কি আছে তো কিচ্ছু নাই তো কিচ্ছু না থাকলে বিয়ে করবে কেন মহরানা দেওয়া লাগবে না কোরান পারো পারি কয়টা সূরা এতটা সূরা এক নারীকে জিজ্ঞেস করলেন কোরআন পারো বলে না পারি না আল্লাহ হাবিফাসন দুইজনকে বিয়ে পড়ায় দিলেন আর নারীকে বললেন মা তুমি কোরান পারো না কিন্তু তোমার স্বামী কোরান পারে তোমার স্বামী টাকা দিয়ে পয়সা দিয়ে তোমাকে মহরানা দিবে সামর্থ্য তার নাই প্রতিদিন তোমার একটু একটু করে কোরআন শিখায় দিবে এটাই মা তোর বিয়ের মোহর সহজ না কঠিন আর কোনদিন ইসলাম রে কঠিন বলবেন কেউ কঠিন বললে ওটা শুনবেন আওয়াজ করে বলতে হবে ইসলাম কি কঠিন না সহজ মার্শাল দুইটা মূলনীতি বুঝে গেছেন না পৃথিবীর সব হালাল যতক্ষণ না দলিল পাওয়া যায় হালাল বলতে দলিল লাগে না হারাম বলতে দলিল লাগে দুই নাম্বার হালাল আনলিমিটেড আর হারাম লিমিটেড সহজ করে দিচ্ছে সুমান আল্লাহ তিন নম্বর হালাল হারামের মূলনীতি হচ্ছে ইসলাম শুধু হারাম বলে দিয়ে বসে থাকে নেই কোন বিষয়ে যদি ইসলাম হারাম ঘোষণা দেয় ইসলাম একটা অল্টারনেটিভ আমাদেরকে সাজেস্ট করেছে আমি বলে দিলাম এটা করা যাবে না এটা করা যাবে না এটা করা যাবে না আমার কাজ শেষ কি করা যাবে হুজুর এটা কর এরকম প্রশ্ন আছে না নাই হারাম হারাম এই জিকির করে যে আপনি বসে রইলেন হালাল কোনটা এটা বলে দিয়ে যান চিল্লা বলেন ঠিক ইসলাম শুধু হারাম বলে বসে থাকে নাই যত জায়গায় ইসলাম হারাম বলেছে ইসলাম একটা অল্টারনেটিভ সাজেস্ট করেছে ইসলাম প্রোভাইডস আস দা অল্টারনেটিভস অলওয়েজ অল্টারনেটিভ দিয়েছে ইসলাম দ্যাট তো ইন কন্টে ঘোষণা দিয়ে আমাদেরকে জানিয়ে দিয়েছে সুদ খাওয়া হালাল না হারাম আমরা বললাম আল্লাহ সুদ যদি হারাম হয় আমরা কেমন করে আমাদের জীবন চালাবো আল্লাহ বললেন ওয়া হাল্লাল্লাহুল বাইআ ওয়া হারাম আর রিবা চিন্তা নাই ভয় নাই কেমন করে সমাজ চলবে জেনে রাখো আমি আল্লাহ যখনই সুদ হারাম করেছি তার তার বিপরীতে ব্যবসাকে আমি আল্লাহ তোমাদের জন্য হালাল করে দিয়েছি অল্টারনেটিভ আছে নাই অল্টারনেটিভ মানে বুঝেন বিকল্প অল্টারনেটিভ মানে কি বিকল্প সুদ হারাম সুদ হারাম বলে বসে থাকলে হয়তো ঝামেলা লাগতো না সুদ হারাম করে দিয়ে অল্টারনেটিভ আল্লাহ আমাদেরকে আমাদের জন্য ব্যবসাকে হালাল করে দিয়েছেন পড়েন সুবহানাল্লাহ ইসলাম বলেছে বলা এত কোন বুঝিনা খবরদার বিবাহ বহির্ভূত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বলেন পরকিয়া বলেন কোন ধরনের শারীরিক সম্পর্ক জায়েজ নাই এটা হারাম জিনার কাছেও যেও না এখন আমরা বললাম আল্লাহ জিনার কাছে যদি না যাই তাহলে যৌন চাহিদা মিটাবো কি করে আল্লাহ বললেন জিনাকে হারাম করেছি অল্টারনেটিভ বিয়ের জায়েজ করে দিছি আর নিকাহ মিন সুন্নতি ফমান রাগিবা আন সুন্নতি ফলাইসা মিন্নি বিয়া আমার সুন্নাহ যে আমার সুন্নাতের ভালোবাসা না সে আমার উম্মত হতে পারে না এই জন্য যুবক ভাইরা বিয়ে করবা কি করবা বিয়ের চেয়ে কোনো ভালো কাজ পৃথিবীতে হতে পারে আমরা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড মানি না আছে নাকি এদিকে কারো আছে আছে না না যে কত বড় সাহস হাত আবার যে এগুলার পুরা দেহটাই কলিজা আমার সামনে বসে হাত তুলতেছে কে আমার আছে দেখছেন পুরোটাই কলিজা না এই জিএফ বিএফ এগুলোর সাথে আমরা নাই আমরা বিয়ে করব বিয়ে করলে বরকত দেয় কে ছেলের বাপ মেয়ের বাপ সহজ করে দেন সহজ করে দিবে কালিয়ারা না কালিয়ারা কালিয়ারার ছেলের বাপ মেয়ের বাপ যারা আছেন সহজ করে দেন ছেলে যদি মেয়েকে পছন্দ করে মেয়ে যদি ছেলেকে পছন্দ করে ছেলে যদি নামাজি হয় কর্মঠ হয় মেয়ে যদি ভদ্র হয় বাদ সাধবেন না বিয়ে দিয়ে দেন কারণ বিয়ের চেয়ে ভালো কাজের হতে পারে না যে পোলাপনের গলার আওয়াজ বেড়ে গেছে এখন মহা খুশি এখন আজারি হজুর জিন্দাবাদ এখন আর আমার বিরোধী কেউ নাই এই জায়গায় সবাই হাত করে ফেলছি আমি আগেও নাই মাসা তো এই জন্য বিয়েটাকে সহজ করেন খেয়াল করবেন যে সমাজে বিয়ে করা কঠিন ওই সমাজে জিনা করা সহজ যেই সমাজে জিনা করা কঠিন ওই সমাজে বিয়ে করা সহজ ঠিক কিনা পুরো উল্টো বাংলাদেশে কোনটা করা বিয়ে করা বিয়েতে লাগবে ছেলের গাড়ি লাগবে নিজের পায়ে দাঁড়ানো লাগবে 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 জন্য কি কিছু লাগবে না টোনা টনি রাজি তুমি আমি রাজি অবৈধ সম্পর্ক হতে আর কিছু লাগে না চিল্লাই বলেন ঠিক কিরা কিন্তু বিয়েতে অনেক কিছু লাগবে এইটা ওইটা ছেলেরাকে তুই নিজের পায়ে দাঁড়া তুমিও নিজের পায় দালায় দেখাবে এই যে নিজের পায় দাড়াইছি তো এত দিন সে কার পায় দাঁড়াইছে নিজের বাইই তো দাড়াইছে সহজ করবেন বিয়ে কঠিন করেন না এই যে আমার নানা ভাই আছে নানাভাইয়ের এখানে যাবেন নানাভাইয়ের মসজিদ দেখলাম কাবা ঘরের যে ডিজাইন আর্কিটেকচারাল ডিজাইন ওই সিস্টেমে মসজিদ আজকে জোহরের সালাত পড়লাম ওই মসজিদে নানাভাই বিয়ে পড়ায় দিবে সবাই চলে যাবেন নানাভাইয়ের কাছে রাজি আছো সবাই ওই যে খুশি দেখছেন বিয়েটা যে ভালো জিনিস তার প্রমাণ বিয়ের কথা কইলে পোলাবান খালি আসে এটা জান্নাতি সম্পর্ক তো এই কারণে আলাইহিসসালাম আর হাওয়া আলাইহা সালাম দুইজনকে বিয়ে পড়াই দিছিল কে এই দুইজন এমন দুইজন মানব আর মানবী ওনাদের কোনো শৈশব ছিল না ওনাদের কোনো কৈশোর ছিল না যৌবন দিয়েই শুরু এজন্য আগে আল্লাহ বিয়ে পড়াই দিছে কথা কয় না ওই মেয়ে আপনার শৈশব আছে না নাই কৈশোর আদম সালামের শৈশব কৈশোর হাওয়া আলাইহাসাল্লামের শৈশব কৈশোর জীবন শুরু করছে কি দিয়া চৌবন দিয়ে বিয়ের দরকার আছে না নেই এজন্য আল্লাহ জান্নাতি বিয়ে পড়ায় দিলেন বিয়ের সম্পর্কটা জান্নাতি সম্পর্ক বিয়ের ভালোবাসাটা জান্নাতি ভালোবাসা এর চাইতে পবিত্র ভালোবাসা দুনিয়ায় হতে পারে তাহলে ইসলাম কোন জিনিসকে হারাম ঘোষণা দিয়ে মুখে কুলুপেটে বসে থাকে নাই অল্টারনেটিভ সাজেস্ট করেছে

এগুলো হারাম করে দিয়েছে কে আল্লাহ বললেন মদ খেও না মদ তোমাদের জন্য হারাম ঘোষণা করা হলো আমরা বললাম আল্লাহ শীত প্রধান দেশে মদ খেলে শরীরটা গরম থাকে মদ না খেলে তো বেঁচে থাকার উপায় না স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি গুলোতে সাইবেরিয়াতে মদ না খেলে ওদের বাঁচার উপায় নাই এখন অল্টারনেটিভের দরকার আছে না নাই আল্লাহ বললেন মদ কে হারাম করেছে কিন্তু মধু খাওয়াকে হালাল করে দিয়েছে মধু খান আপনারা আজকে খাইছেন কে কে দেখি আজকে অনেকে খাইছেন মাসাল মধু পাঁচ ছয় চামচ খেয়ে দেখেন একসাথে মদের বাবা এটা চিল্লায় বলেন ঠিক কিনা শরীর গরম হবে অনেক অনেক শক্তি হবে মধুর মধ্যে আছে ফ্রুকটুস কি আছে ফলের মধ্যে আছে সুক্রুস আর চিনিতে আছে গ্লুকুস ফ্রুকুস আর সুক্রুস এটা স্বাস্থ্যসম্মত এটা ভেরি হেলদি ডায়েট এটা খাবেন তাহলে সুস্থ রাখবে কে

ঢোলের দুই দিকে আটকানো এটা বাজালে নে বাকি তৈরি হয় ধাম দাম আওয়াজ তৈরি হয় এমন বীট তৈরি হয় ডান্স দিতে মনে চায় আসরা নাই প্রায় মাঝে মাঝে দেখি ওই গায়ে হলুদদের অনুষ্ঠানে ইত্যাদি ইত্যাদি ওমক অনুষ্ঠানে বাসার সাদের উপরে এমন বিটে হেভি মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট দিয়ে এমন গান ছারে পুরো এলাকাটা কাঁপে তাদের সাথে দুম্মা চলে দুম্মা চলে খালি কি চলে দুম্মা চলে খেল করছেন আপনার কাছে যদি বাজে এই টেবিলটা কাঁপতে থাকে আপনার শরীর কাঁপবে আপনাকে ক্রেজি বানাবে ইসলাম বলেছে না যেটা তোমাকে ক্রেজি বানায় যেটা তোমাকে অস্থির বানায় যেটা তোমাকে অশ্লীল বানায় ওটাকে হারাম করেছে কে কিন্তু তার বিপরীতে সুস্থ বিনোদন আমাদের জন্য হালাল করে দিয়েছে কে ঢোল বাজানো হারাম কিন্তু ढোলের বিপরীতে ইসলাম আমাদের জন্য দফ বাজানো জায়েজ করে দিলেন আল্লাহর হাবিবসা ইসলাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনাতে গেলেন মদিনার সানিয়াতুল Wada নামক জায়গায় মদিনা রাবাল বৃদ্ধ বনিতা সাহাবরা নারীরা পুরুষেরা ছোট সোনা মনিরা তোফাতে নিয়ে বিশ্বনবিকে ওয়েলকাম জানাতে শুরু করল তোলা আল বাদে রু আলাইনা মিন ফানিয়াতিল ওয়াদা ওয়াজাব শুকরু আলাইনা ما دعا لله دا أيها المبعوث فينا جئت من أمر المطاع جئت شرفت المدينة مرحبا يا خير دا شوي طلع البدر علينا

কত চমৎকার আমাদের সারিয়া এটারে আমরা কঠিন বানাই ঢোল বাজানো হারাম কিন্তু তার বিপরীতে দফ বাজানো হালাল করে দিয়েছে কে আবার আল্লাহর হাবিব সাহেব বলতেন আলিনু আর নিকা হাবিদ দুফুফ এলাকায় যখন তোমাদের কারো বিয়ে হয় দফ দিয়ে ব্যান্ড পার্টি করে জানিয়ে দাও ঢোলের ব্যান্ড পার্টি না গিটারের না হারমোনিয়ামের না বংশী বাজায় কে রে সখী বংশী বাজায় কে ওই বংশী দিয়া না ওই বংশী হারাম বাসি বাজানো হারাম কিন্তু দফ বাজানো হালাল করে দিয়েছে কে বিয়ের ঘোষণায় দফ বাজিয়ে ব্যান্ড পার্টি করতে বলেছে বিষ্ণু ইসা ইসলাম কারণ বিয়েতে একজন নারী পুরুষের যেই সম্পর্ক হয় জিনা বা ব্যভিচারে একই সম্পর্ক হয় পার্থক্য হচ্ছে এটা সামাজিক স্বীকৃতি আছে জিনার স্বীকৃতি নাই ঠিক কিনা এই জন্য বিয়ে গোপন করে করা যায় না এটা অ্যানাউন্স করে করতে হয় ওমরে ফারুক রতি আল্লাহ চালানহু যখন মদিনার খালিফা উনি বলতেন লুকিয়ে লুকিয়ে যদি কেউ বিয়ে করে সমাজের আশেপাশে তার প্রতিবেশীরা যদি তাদের দাম্পত্য জীবন সম্পর্কে না জানে আমি তাদের দুইজনকে জিনার শাস্তি দেব কারণ লুকিয়ে বিয়ে করা যায় না সবাইকে জানিয়ে অ্যানাউন্স করে সবার দোয়া নিয়ে বিয়ের পিড়িতে বসতে হয় বলেন ঠিক কিনা এজন্য ইসলাম শুধু হারাম বলে জিকির করে নাই যেখানেই হারাম তার বিপরীতে ইসলাম হালালের বিকল্প দিয়েছে ঠিক কিরা এই নিয়মটা বুঝতে পারছেন সবার কাছে ক্লিয়ার চার নাম্বার মূলনীতি হচ্ছে ইসলাম যে জিনিসটাকে হারাম বলেছে তার পেছনে লজিক আছে যুক্তি আছে কারণ আছে তিনটা কারণ থাকার কারণে কোনো বিষয়কে ইসলাম হারাম বলে হয়তো সেটা হাবির অপবিত্র যেমন পেশা পায়খানা খাওয়া যাবে হালাল না হারাম কারণ এটা অপবিত্র ঠিক কিনা দুই নাম্বার হচ্ছে মোদের এটা ক্ষতিকর ইয়াবা খাওয়া এটার মধ্যে অনেক লাভ আছে না হ্যাঁ গাঞ্জা খাওয়া সিগারেট খাওয়া হ্যাঁ স্মোকিং কজেস ক্যান্সার ধূমপানে কি হয় কর্কট রোগ হয় পৃথিবীতে এই একমাত্র খাবার যেটা টয়লেটে ঢুকে খাওয়া যায় সিগারেট এটা এটা কোন খাবার টয়লেটে খাওয়া যায় পৃথিবীর একমাত্র খাবার যেই খাবারের প্যাকেটের উপরে এই খাবারের বদনাম লেখা থাকে কালিয়ারার বাজারে এক ধরনের বিস্কুট আসছে মনে করলেন দেখলেন যে বিস্কুটের গায়ের মধ্যে লেখা এই বিস্কুট যেই খাবে তারই ডায়রিয়া হবে খাবেন দোকানের দোকানওয়ালারা কি করবেন তোরটা তুই খা তোর ডায়রিয়া হোক তোর চোদ্দ গোষ্ঠীর হোক আমরা খামরা টাকারিয়া ঠিক কি না কিন্তু কি আজীব তামাশা এই সিকারেটের উপরে লেখা এটার বদনাম যে এটা খেলে কি হয় ক্যান্সার এরপরও আমরা খাই তারপর এটা হয় টোবাকো প্ল্যান্টস থেকে তামাক পাতা থেকে কালিয়ারায় তামাকের চাষ হয় নাকি তামাক পাতা কেউ দেখছেন এটার আবার বেড়া টেরা লাগে না কেন ছাগলও মুখ দেয় না কথা কি বুঝতেছেন তো যে এটা ছাগলেও মুখ লাগাইলো না আশরাফুল মাকলুকাত হয়ে আল্লাহর শ্রেষ্ঠ জীব হয়ে আপনি এটা মুখে লাগাইতে পারেন গোটা বিশ্বে এই ধূমপানের কারণে লক্ষ লক্ষ মানুষ অকাল মৃত্যুতে ঝরে পড়ছে এটা হালাল না হারাম কারণ এটা মোদের এটা ক্ষতিকর ইসলাম আমাদেরকে মূলনীতি শিখিয়েছে লা দরারা ওয়ালা দেরার নিজেরও ক্ষতি করতে পারবা না অন্যেরও ক্ষতি করতে পারবা না আইনটা কার তাহলে কোন জিনিস হারাম হওয়ার পেছনে এক নাম্বার লজিক সেটা হয়তো অপবিত্র কিংবা সেটা ক্ষতিকর অথবা ওইটার মধ্যে অশ্লীলতা আছে আওয়াজ করে যুবকরা উত্তর দাও মোবাইলের ভেতরে পর্নোগ্রাফি দেখা হালাল না হারাম ব্লু ফিল্ম দেখা হালাল না হারাম নেকেট ভিডিও দেখা হালাল না হারাম কারণ এটা অশ্লীল ঠিক না তাহলে যেটা হারাম তিনটা কারণে কোনো জিনিসকে ইসলাম হালাল বলে হারাম বলে অ্যানাউন্স করেছে হয় এটা অপবিত্র নয় ওইটা ক্ষতিকর নয় ওইটা অশ্লীল কয়টা হয় অপবিত্র অথবা ক্ষতিকর অথবা অশ্লীল পৃথিবীতে যত জিনিসকে ইসলাম হারাম বলে ঘোষণা করেছে তার প্রত্যেকটার মধ্যে তিনটার কোনো না কোনো একটা আছে না এই তিনটা জিনিস তিনটার একটা না পাওয়া গেলে কোনো জিনিসকে হারাম বলে ঘোষণা দেওয়া যাবে এরপর ইসলাম আমাদেরকে শিখিয়েছে পাঁচ নাম্বার মূলনীতি মোকাদ্দামাতুল হারামে হারাম হারামের সূচনাটাও হারাম কোন ব্যাগানার নারীর দিকে তাকিয়ে থাকা হারাম হওয়ার কথা ছিল না

কথা কয় না গলার সাউন্ড এখন কমে আসছে এখন বিপরীতে ঘা পড়তেছে তো এখন আর সাউন্ড নাই প্রথমে শুরু হয় কি দিয়ে বদ নজর লাগাম হীন নজর তারপরে মুচকি হাসির বিতরণ চোখে চোখে কথা হয় আচ্ছা না নাই হাসি বিতরণ হয় মোবাইল নাম্বার আদান প্রদান হয় ফেসবুকের আইডি শেয়ার হয় তারপরে রাত জেগে কম্বলের নিচে চ্যাটিং ফ্যাটিং আসে না নাই তারপরে চলে আসে চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব বেহায়া দিবস না দেখছেন ধাপগুলো দেখছেন স্টেপ স্টেপ বাই স্টেপ স্টেপ বাই স্টেপ আরামের দিকে যায় এরপর অবৈধ দৈহিক সম্পর্কের দিকে যায় আল্লাহ গজব থেকে তুমি আমার ছেলেদেরকে বাঁচাও আমার দেশের মেয়েদেরকে বাঁচাও চিল্লায় পড়ে না আমি তাহলে শুরু হয়েছিল কি দিয়ে

এক নজর যদি ভুল করে কোন নারীর চেহারার দিকে তোমার পরে যায় খবরদার দ্বিতীয় নজর দিও না ফা ইন্না উলা ওয়া লাইসা লাকাল কারণ প্রথম নজর ভুল করে পড়ে গেলে ক্ষমা করবে কে কিন্তু তার সৌন্দর্য উপভোগের জন্য বারবার তার দেহের দিকে তাকালে বারবার তার চেহারার দিকে তাকালে নামাটা গুনা দিয়ে ভর্তি করে দিবে কে আল্লাহ চেক ইন ব্যালেন্স করেছেন পুরুষদেরকেও বলেছে চোখ নামাও قل للمؤمنين يغضوا من ابصارهم lower your gaze lower your eye shine নারী একই কথা বললেন কল লিল মুমিনাতি মিন ও নারীরা তোমরাও চোখ নামাও নজরকে ঠিক করো এই বদনজর সব সর্বনাশের মূল জোরে বলেন ঠিক কি না এখান থেকেই ধীরে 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 অবৈধ দৈহিক সম্পর্কের দিকে যায় এজন্য এই বদনজরটারও হারাম ঘোষণা করেছে কে এই মূলনীতি বুঝতে পেরেছেন সাত নাম্বার মূলনীতি হচ্ছে আল হাইলা জুবিল হারামি হারাম হারাম খাওয়ার জন্য কৌশল করাও হারাম কথা বুঝেন নাই কালিয়ার আর কথা বুঝেন নাই না আল হাইলা জুবিল হারামি হারাম হারাম খাওয়ার জন্য কৌশল করাটাও কি হারাম আওয়াজ করে উত্তর দেন ঘুষ খাওয়া কি হারাম সবাই বলেন হারাম এখন ঘুষে যদি কৌশল করে খান ওটা হালাল হয়ে যাবে না ঘুষের নাম দিতে এখন হাদিয়া ঘোষের নাম কি আবার ঘোষের নাম দিছে বকশিস ঘোষের নাম দিছে স্পিড মানি ঘোষের নাম কি তার নাম চেঞ্জ করলে হালাল হয়ে যাবে আমি ফেসবুকে এক জায়গায় দেখলাম লেখা হালাল অ্যালকোহল মানে হালাল মদ কি লেখা হালাল অ্যালকোহল হালাল মদ মদ কি হালাল হতে পারে লেভেল লাগালে হালাল হয়ে যাবে সেই বখারির বর্ণনা আল্লাহ রাসুল ইসলাম এক সাহাবিকে এক এলাকায় জাকাতের সম্পদ উত্তোলন করে নিয়ে আসার জন্য পাঠালেন উনি গেলেন যে জাকাতের সম্পদ নিয়ে আসলেন এসে বললেন আল্লাহ রাসুসামের কাছে এসে বললেন এই যে ছাগল গুরু দেখতে পাচ্ছ এগুলো আমি জাকাতের সুপারভাইজার হিসেবে ওই এলাকা থেকে উত্তোলন করে নিয়েছি এগুলো বাইতুল মালের আর এগুলো আমার এগুলো আল্লাহ রাসু ইসলাম রেগে গেলেন আল্লাহ হাবিবুল বললেন এগুলো তোমার এগুলো বাইলাখেম নেই সে বললে এগুলো আমার হাদিয়া দিসে বিশ্বনবী বললেন তুমি যদি ওই এলাকায় না যেতা তোমার ঘরে বসে থাকতো তোমারে হাদিয়া দিত নাকি কয় না বিশ্বনবী বললেন এইটার নামই ঘুষ এইটার নাম কি কারণ ওরা তোমাকে হাতিয়ে দিছে এই কারণে তুমি যখন জাকাতের হিসাব করবা তুমি যেন নাদুস নুদুস ছাগল নিয়ে না আসো তুমি যেন বড় সাইজের ওট নিয়ে না আসো তুমি যাতে জাকাতের হিসাব করতে যে একটু ছাড় দাও ওদেরকে একটু সুযোগ দাও ওদেরকে আলাদা দাও দাও এক্সট্রা প্রিভিলেজ এজন্য আগেই হাদিয়ার নামে ঘুষ দিয়ে বস করে রেখেছে হাদিয়ারে ঘুষকে হাদিয়ার লেভেল লাগালে ঘুষকে বকশিসের লেভেল লাগালে এই ঘুষ কখনো জায়েজ হতে পারে না এজন্য হারাম খাওয়ার জন্য কৌশল করাও কি হারাম আমি প্রায় একটা উদাহরণ দেই ব্যবসায়ীরা মাঝে মাঝে এই কাজটা করে এক গরু ব্যাপারী কি ব্যাপারী গরু ব্যাপারী থাকলে আবার রাগ করেন না সবাই আবার এরকম না তো উনি গরু বিক্রি করবে হাটে নিয়ে যাবে গরুটা তো বাসায় বৌরে বলতেছে বউ গরুর একটা দাম ক বউ কয় কত কমু ক চল্লিশ হাজার বউ কয় কইলাম চল্লিশ হাজার এবার হাটে নিয়ে গরু তুলছে এক লোক এসে গরুর দাম কইতেছে ভাই তিরিশ হাজার টাকায় দিবেন গরু এলাকায় সকালে একজন চল্লিশ হাজার কইছে দেয় নাই সকালে কত কইছে সকালে কত দাম বলে গেছে সকালে একজন চল্লিশ হাজার বলে গেল আরে দেই নাই তোমার তিরিশ হাজার দিব মিয়া কত বড় টাকায় চিন্তা করছেন এই যে হারাম খাওয়ার জন্য আপনি যে কৌশল করলেন এটারও হারাম বলে ঘোষণা দিয়েছে কে আকাবা উপসাগরের তীরে বসে দাউদ আলাইহিস সালাম জাবুর কিতাব তেলাওয়াত করতেন ওনার কণ্ঠের সুরের ঝংকার এত মধুর ছিল সাগরের মাছগুলো শনিবার প্রতি শনিবারে উনি আকাবা উপসাগরের পাশে যখন জাবুরের তেলাওয়াত করতেন সাগরের মাছ সাগর রেখে দিয়ে ডাঙ্গায় চলে কিবার। এবার দাউদ সালামের কমের লোকেরা কৌশল করা আরম্ভ করে দিল তারা বলল আল্লাহ বলছে শনিবারে মাছ ধরা হারাম খবরদার আমরা মাছ ধরব না তবে শনিবার আমরা বেড়া দিয়ে রাখব কি দিয়ে রাখব জাল দিয়ে বেড়ে দিয়ে রাখবো শনিবারে ধরবো না রবিবারে যাই ধরবো খবরদার শনিবারে ধরবি না শনিবারে হারাম হারাম করছে কে তো মাছ গুলো যখন তেলাওয়াত করতে আসতো এরা জাল দিয়ে বেড়ে দিয়ে রাখতো চারদিকে শনিবারে ধরতো না কারণ হারাম কারণ কি বেড়ে দিয়ে রাখতো রবিবারে যে ধরতো আল্লাহ কি এটা বুঝাইছে আল্লাহ বুঝাইছে শনিবারে যত মাছ এসেছে এগুলো ধরা যাবে না এগুলো যখন আবার সাগরের প্রবাহে ভেসে চলে যাবে তোমরা আবার নৌকা নিয়ে মাছ শিকার করতে পারবে